আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখির ডিম মেশিনে দিয়েছি, আজকে পনেরো দিন হয়ে গিয়েছে। তো প্রথমে আমি একটা ট্রে নিয়ে ট্রেটা জীবাণুনাশক স্প্রে দিয়ে ক্লিন করে নিচ্ছিলাম। তো এরপরে হচ্ছে নব্বই পিস ডিম আমরা নিচে নামিয়ে নেই হ্যাচিং করার জন্য। যেহেতু আমি পূর্বে কখনো কোয়েল পাখি পালন করি নাই, অনেকগুলো কোয়েল পাখির ডিম ফেটে দুর্গন্ধ হয়ে গেছে পুরো মেশিনে। তো এটা কেন হয়েছে আসলে আমি জানি না। তো ডিমগুলো আসলে বেছে বেছে বের করতেছিলাম যেগুলো ভালো আছে। যখন আমি হ্যাচিংয়ে দিই তখন আসলে আমি জানতাম না আসলে ডিমগুলো ফুটবে কি না। এর অন্যতম একটা কারণ হচ্ছে আমি যেখান থেকে ডিম আনছি ওনার খামার আমি দেখি নাই, উনি হচ্ছে আমাকে রাস্তায় এসে ডিমগুলো দিয়ে যায়। এই কারণে হচ্ছে আমার একটা সন্দেহ রয়ে গেছিলো যে ডিমগুলো ফুটবে কি না। তো এরপরে হচ্ছে আলহামদুলিল্লাহ হ্যাচিংয়ে দেওয়ার দুই দিন পরে হচ্ছে দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ পার্সেন্টেজ অনেক ভালো আসছে। তো এর আগে আমি কখনো কোয়েল পাখির বাচ্চা দেখিনি। কোয়েল পাখির বাচ্চা আসলে এত ছোট ছোট হয় আমি আসলে কল্পনা করতে পারিনি। তো এত ছোট বাচ্চা কীভাবে ব্রুডিং করবো আসলে আমার প্রথমে শুরুতে দেখে একটু মানে মাথা কাজ করতেছিল না যে কীভাবে কী করব। তো আলহামদুলিল্লাহ বাচ্চার পার্সেন্টেজ এত ভালো আসছে আমি আসলে কল্পনাও করতে পারিনি। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো পঞ্চাশ পিস আসবে। এর আগের ভিডিওতে আপনাদের আমি বলছিলাম যে পঞ্চাশ পিস আসলেই আলহামদুলিল্লাহ, আমি এত বেশি আমার দরকার নেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিছে, সত্তর পিস বাচ্চা হয়েছে টোটাল। তো কীভাবে আমরা ব্রুডিং করব কী করব আমরা সম্পূর্ণ আপনাদের ভিডিওতে শেয়ার করব। আমরা আসলে কোয়েল পাখি পালনের বিষয়ে অতটা অভিজ্ঞ না। তো বাচ্চাগুলো আমরা একদিন মেশিনে রাখার একটা উদ্যোগ নিয়েছি। এর অন্যতম একটা কারণ হচ্ছে বাচ্চার নাভি যেন খুব সুন্দরভাবে শুকায় এবং বাচ্চাগুলো যেন খুব পুষ্টভাবে হয়। যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট ছোট, যার কারণে যদি বাচ্চাগুলো দুর্বল থাকে সেক্ষেত্রে বাচ্চাগুলো টিকানো আমাদের পক্ষে কষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা বাচ্চাগুলো আরও একদিন মেশিনে রাখার একটা উদ্যোগ নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা ব্রোডার তৈরি করে আমরা ব্রোডিংয়ে নিয়ে আসবো। যেহেতু আমাদের পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, আমরা মুরগি পালন করেছি, মুরগির তো মুরগির যে ব্রোডিং পদ্ধতি আমরা সেই পদ্ধতি অবলম্বন করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।